আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সকলের, ভালো আছেন? তো চলে আসলাম কথা মতো নেক্সট ভিডিওতে ফুল মার্কেটের ভিডিওটা নিয়ে। এটা কেরিফোরের, তো কেরিফোরের ফুল মার্কেটের ভিডিওটা নিয়ে আমরা এখন গেট থেকে এন্ট্রি করলাম। এখানে কাউন্টারগুলো আছে, ক্যাশ কাউন্টারগুলো। তো আমি দিক থেকে ঢুকলাম ভিতরে। তো আমরা ফার্স্টে আসলে যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম মোবাইলের জন্য, মোবাইল দেখার জন্য। তো এখন আমরা যাব, দেখি কোথায় মোবাইল কোথায় আছে। তো পাশাপাশি এখানে আবার অনেক কিছু রাখা আছে সামনে থেকে, তো এগুলো আমরা পরে দেখবো আস্তে আস্তে। তো আগে আমরা মোবাইল দেখে নিই। তো মোবাইল সাইডটা মূলত আসলে চেঞ্জ করছে ওরা, আগে অন্য সাইডে ছিল, অনেক আইটেম ছিল, এখন মূলত সামনের সাইডে নিয়ে আসছে। আইটেমও খুব বেশি একটা দেখা যাচ্ছে না। এখানে স্যামসাং, টেকনো, রেডমি, রিয়েলমি, তারপর আপনার অনার্স, তারপরে আপনাদের বাংলাদেশে অনেক অনেক আইটেম ফোন আছে। তো আমরা এখান থেকে দেখে যে বাবা যে ওদিকে আছে কি না, বা এই জন্য আবার সামনের দিকে যাব। মাঝে মাঝে নিজেরা দেখায় আবার আপনারা ভুলে যাবেন যে আমি ভিডিওতে আছি আসলে, এই জন্য যাই সামনে দেখি এখানে কি আর রাখা যায়। প্রথম আগে এই জায়গায় ছিল, তো এখানে এসে দেখি যে না, এখানে তো এখন ওগুলো কিছু নাই, এখানে অন্য আইটেম উঠে রাখছে। যে এখানে আয়না রাখা আছে, তো কিচেন আইটেমগুলো সব এগুলো নিয়ে আসছে। এপাশে আছে হালুয়া চকলেট আইটেমগুলো, এই এখানে চকলেট আছে রাখা আছে। কত টাকা কেজি দেওয়া আছে এখানে, 27 টাকা। এখানে মূলত চকলেটের দামটা আসলে অন্যান্য মার্কেট থেকে বেশি মূলত। এখানে যে ক্লিনিং আইটেমগুলো আছে, সাবান সাবান লিকুইড গুঁড়া সাবানগুলো আছে, লিকুইড বা ফ্লোর ক্লিনিং আছে। এখানে যে মাছের সমাহার, অনেক বিভিন্ন ধরনের আইটেম মাছ আছে এখানে, রিফ্রেশিং আইটেম, ঝিনুকও আছে দেখা যাচ্ছে। আবার এগুলো আছে বরফ, এক্সট্রা বরফ নিচে এখানে বরফ রাখা আছে, কিন্তু মাছের সাথে বরফ নিয়ে যায় মাছ তা রাখার জন্য, এগুলো রাখা আছে এখানে। সবজি আইটেম, অনেক ধরনের সবজি আইটেম, স্যার এগুলো মূলত সালাদ আইটেমসগুলো, সবজি অন্য আছে রাখা আছে। এগুলো যে ফ্রুটস, ড্রাই ফ্রুটস এগুলো এখানে আছে। ড্রাই ফ্রুটস মূলত নাটস আইটেম অন্য সাইডে আছে। এখানে স্ট্রবেরি, তারপরে যে এটা ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি এটা কাঁচাটা, মানে শুকনা ড্রাইটা না, শুকনাটা না, কাঁচাটা, এটা 6.5 রিয়াল। তো দামটা দেখলাম ওখানে। এই যেখানে এই লাইনটা পুরোটাই সবজির। সবজি থেকে আমি একটু এই পাশে ফলের সাইড থেকে যাব। এখানে কি কি আছে, ফলটা কমলা, তো আপেল, কত অনেক ধরনের আসলে আইটেম আছে এখানে। এখানে দেখে বলে শেষ করে। এখানে যে খেজুর রাখা আছে ডান পাশে, অনেক ধরনের খেজুর। তো খেজুর তো আমার কাছে মাশাআল্লাহ রমজান মাসে অনেক খেজুর স্টক হয়ে গেছে আমার রুমে। এখানে যে মুরগি আছে, কেজি কেজি আছে আপনার এক পিস এক পিস করে 1000 গ্রাম 1200 গ্রাম, তো এক একটা এক ধরনের রেট আছে, 17 রিয়াল 16 রিয়াল এরকম দাম কম বেশি আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দাম। এগুলো হচ্ছে কার্টুন, কেউ যদি কার্টুন নিতে চায় এখানে কার্টুন মূল্য আছে, দাম দেওয়া আছে, মানে সব কিছুর প্রাইস এখানে দেওয়া আছে। তো আমরা হাঁটতে হাঁটতে যাই সামনের দিকে, দেখি আরও কী আছে। এগুলো সব ফ্রিজার রেফ্রিজার আইটেম সবই। যাই আবার কাউন্টারের দিকে যাইতেছি আমরা। ভাবছিলাম এখন বের হয়ে যাব কি না, আমরা যেজন আসছিলাম ওটা তো হয়নি। তো সামনের দিকে যাই, ওখান থেকে আমরা কিছু নিব, খাবারের জন্য কিছু নিব, কোল্ড ড্রিঙ্কস নিব আর কি। তারপরে সামনে যাই, এখানে জায়নামাজ রাখা আছে, 25 রিয়াল করে জায়নামাজ। এখানে আরও ওরা যেসব ব্র্যান্ড প্রোডাক্টগুলো অফারে রাখে এগুলো মূলত সামনে দিয়ে রাখে ওরা। এখানে কিছু চকলেট আইটেম আছে, এখান থেকে আমরা নিব কোল্ড ড্রিঙ্কসের রিতা নিব। দেখলাম এখানে নাটস আছে, ড্রাই ফ্রুটস আইটেমগুলো আর কি সব মূলত এখানে আছে। এখানে ওই যেমন ভাজা পোড়া কিছু আছে আপনার চানাচুর আইটেমের মতো, এগুলো অনেক বিভিন্ন ধরনের আইটেম আছে। বলা যাবো। এখানে কোল্ড ড্রিঙ্কস যে নিতে গেছিলাম ওখানে মূলত ওখানে ওই ক্যানটা ছোটো আছে, তো ওইটা দেখে আবার ওই পাশে গিয়ে খুঁজবো আবার ফ্রিজের আছে কিনা। তো এত বড় মার্কেট মূলত আসলে হেঁটে শেষ করা মানে একমা থেকে পুরোটা আসলে দেখানো সম্ভব না, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তাও তো ভিডিওটা মেবি অনেক লম্বা হয়ে যাবে, তো সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আপনার ছেলে ছেলে সৌদি আরবের দোকানপাটগুলো এমন, আপনি ঢুকলে আপনার না কেনা লাগলেও কিনতে মন চাইবে, কিনতে ইচ্ছা করবে। আমাদের দেশে দোকানপাটে গেলে যেমন এমন হয় যে না আমি এটা নিব কি নিব না, একরকম মানে ভাবতে হয়, দাম এমন এত থাকে। সৌদি আরব তো মূলত মাত্র রমজান মাস শেষ হলো, রমজান মাসব্যাপী তো ভরপুর অফার থাকে, অফারটা এখনও চলমান থাকে। সুপার মার্কেটে মূলত সবসময় অফার থাকেই কম বেশি আইটেমের উপরে। হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, আবার দেখি অন্য একটা গলিতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে মিল্ক আইটেম আছে, এবার আছে এপাশে কোল্ড ড্রিঙ্কসের জায়গা ছিল।
এখানে যে বিভিন্ন ধরনের দুধ রাখা আছে বিভিন্ন ব্র্যান্ডের, যেখানে চকলেট আছে, চকলেটও রাখা আছে। এখানে বিভিন্ন ধরনের চকলেট, ছোট বড় সব ধরনের চকলেট আছে। 2 রিয়াল, 3 রিয়াল, 4 রিয়াল, 5 রিয়াল, বড় বক্সও আছে এখানে। তো আমরা তিনটে করলে মূলত বাইরে চলে আসছি। বাইরে চলে আসার পরে এখন আর আবার চলে যাব মূলত অন্য একটা মার্কেট এখান থেকে। তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে, নেক্সট মার্কেটের ভিডিও নিয়ে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।